আমি একজন চাকরিজীবী হিসাবে খুব বর্তমান সময়ে গর্ববোধ করছি। আমাদের সরকার প্রধান শুধু বাংলাদেশেই গর্ব নয়, তিনি সারা বিশ্বে একজন গর্বিত অভিভাবক। আমাদের সরকার প্রধান Nobel laureate Professor Doctor Mohammad Yunus স্যারের সরকারের অধীনে কাজ করতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। পাশাপাশি আমি কৃতজ্ঞ চিত্তে আমার স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, বর্তমান সরকার প্রধানের বিশেষ সহকারী Khuda Bux Chowdhury, inspector general police এবং ডিএমপি কমিশনার স্যারের প্রতি আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি যে তারা আমাদের কাজ করার জন্য যথেষ্ট সহযোগিতা করেছেন, আমাদের সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং তাদের নির্দেশনার আলোকে আমরা কাজ করে যাচ্ছি। তার এই ফলশ্রুতিতে আমাদের আজকের যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনে আপনাদের কাছে আমি উপস্থাপন করছি। আমরা গতকাল রাতে খিলগাঁও থেকে এবং পার্শ্ববর্তী এলাকার একটি গোপন আস্তানা থেকে আমরা একটি চায়না রাইফেল, একটি একটি rifle China pistol seven point six two, একটি তরাস magazine nine point nine M M ছয় রাউন্ড গুলি, seven point six two China রাইফেলের নয় রাউন্ড গুলি ও ছয়টি রাউন্ডা জব্দ করা হয়। এটা এই যে আমাদের যে অস্ত্র উদ্ধার এবং জনগণের প্রতি যারা এই সমস্ত ব্যবহার করত, আমরা মনে করি যেটা আমাদের একটা সফল অভিযানে পরিণত হয়েছে। আপনারা প্রায়শই প্রশ্ন করে থাকেন চাঁদাবাজদের কথা। আমি একটু আগেও বলেছি যে কোন রক্তচক্ষুকে আমি ভয় পাই না, সে যেই হোক তাকে আইনের আওতায় অবশ্যই আনা হবে। আমরা গতকাল রাতে যাত্রাবাড়ি থেকে পাঁচজন পাঁচজন এবং ধানমন্ডি হাজারীবাগ থেকে একজন, মোট ছয়জন চাঁদাবাজকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং এরা পেশাদার চাঁদাবাজ এবং আমাদের কাছে কুখ্যাত চাঁদাবাজ হিসাবে পরিচিত হিসাবে লাভ করেছে। এবং ছিনতাইয়ের যে ঘটনাগুলি ঘটছে, চাঁদাবাজের পাশাপাশি ছিনতাইয়ের যে ঘটনা ঘটছে, আমরা কালকে মিরপুর থেকে চব্বিশটি মোবাইল সহ পাঁচজন ছিনতাইকারীকে গ্রেফতার, লালবাগ থেকে দুইজন, মতিঝিল থেকে দুইজন, উত্তরা থেকে একজন, সর্বমোট দশজন ছিনতাইকারীকে গত রাতে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি।
এবং পাশাপাশি আমাদের শুধু অভিযান এক বেলা নয়, আমাদের চব্বিশ ঘন্টায় আমাদের অভিযান অব্যাহত রয়েছে। দিনে রাত্রে সবসময় আমাদের গোয়েন্দারা কাজ করে যাচ্ছে। বিভিন্ন জায়গায় আমাদের গোয়েন্দারা কাজ করে যাচ্ছে। সেখানে চাঁদাবাজ হোক, ছিনতাইকারী হোক, যেই হোক, আইনের আওতায় তাকে আসতেই হবে। অবৈধ কোনো কাজ করলে তাকে আইনের আওতায় অবশ্যই আসতে হবে। আপনাদেরকে ইতিমধ্যে মাদক সম্পর্কে জ্ঞাত করা হয়েছে। তারপরেও আমরা যে মাদকের যে চোরাচালান হচ্ছে, আমরা যেখানেই সংবাদ পাই সেই তথ্যের ভিত্তিতে আমরা মাদক উদ্ধার করতে চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় গতকালকে প্রায় একশো কেজির উপর গাঁজা আমরা উদ্ধার করেছি এবং দুইজন আসামি এবং একটি কাভার্ড ভ্যানকে আমরা আটক করেছি। সাইবারে অনেক রকম জালিয়াতি হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা গতকাল রাতে সাইবারে দুইজন প্রতারক এবং ডাকাত ডাকাত হিসাবে পরিচিত এবং যার মামলা আছে সেই রকম একজন ডাকাতকে আমরা গ্রেফতার করেছি। এই সর্বক্ষেত্রেই আমাদের একটা মেসেজ হচ্ছে, শুধু ঢাকা মহানগরী শান্তি শৃঙ্খলার পাশাপাশি সারা ঢাকা, সারা বাংলাদেশে আমরা চেষ্টা করে যাব শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, বর্তমান সরকারকে সহায়তা করার জন্য, সরকারের নির্দেশাবলী পালন করার জন্য আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আমাদের আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সহকারী খুদাবক্স চৌধুরী স্যারের নির্দেশ, আইজিপি স্যারের নির্দেশ এবং আমাদের সর্বোপরি আমাদের অভিভাবক ডিএমপি কমিশনার স্যারের নির্দেশ মোতাবেক আমরা কাজ করে যাচ্ছি।